আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তৈরি হচ্ছে তেরো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ। তো যাদের প্রয়োজন আছে বাউন্ডারির জন্য নেট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তারপরেও আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one six four three triple five one eight one. এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর নেট তৈরি হচ্ছে। রেটটা অনেক কম দামে পেয়ে যাবেন আমাদের কাছে। সবগুলো প্রোডাক্ট হচ্ছে তারের বিএসআরএম মার্কা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দরভাবে নেট তৈরি করছে। আপনারা চাইলেও আপনারা একটি কারখানা করতে পারেন নিজস্ব এলাকাতে। আর যার যদি কারখানা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদের কাছে বলতে পারেন, যোগাযোগ করতে পারবেন। কারখানার বিষয়ে তথ্য নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। যাদের প্রয়োজন আছে কথা বলার, তারা আপনারা ফোন দিবেন। নেটের জন্য ফোন দিতে পারেন, কারখানার জন্য ফোন দিতে পারেন, যে কোনো বিষয়ে আপনারা চাইলে পরামর্শ করতে পারবেন। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে চার ফিট উচ্চতা হাইটের নেট। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন তৈরি হচ্ছে অরিজিনাল বিএসআরএম তার দিয়ে জিআই নেট।
হ্যালো
গ্যাপ হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোক আপনার তিন ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার বারো টাকা স্কোয়ার ফিট। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one six four three তিনটা ফাইভ ওয়ান এইট ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করবেন। যাদের নেট প্রয়োজন শুধু তারাই যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন পঞ্চাশ ফিট, বিশ ফিট, পনেরো ফিট, তারা কেউ আমাদের কাছে যোগাযোগ করবেন না।
হ্যালো, তুই পাঁচ বন্ধ তুই এখন কি করস?
একটা রিকোয়েস্ট করা রইল।
যারা নেট নেবেন আমাদের কাছ থেকে সরাসরি যদি কারখানায় আসতে চান সেক্ষেত্রে ঢাকা কেরানীগঞ্জ কদমতলি এসে কল দিবেন, অথবা যারা নিজস্ব এলাকা থেকে নেট ক্রয় করতে চান তারা আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। যে কোনো প্রোডাক্ট নেটের যে কোনো গ্যাপ আপনার শুধু কোয়ালিটি বলবেন, গ্যাপ কত ইঞ্চি নিতে চান সেটা বলবেন, আপনি কি পোলট্রি ফার্মের জন্য নেবেন নাকি বাউন্ডারির জন্য নেবেন না অন্য অন্য ইত্যাদি কাজ, অনেক কাজ করা যায় নেট দিয়ে, কী কাজের জন্য নেবেন সেটা আমাদেরকে ফোনে বলতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে লোক আপনার আমরা একটা ভালো সাজেশন দিতে পারবো যে কোনটা নিলে ভালো হবে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে সেটা হচ্ছে লোক আপনার বাউন্ডারির জন্য। আর বাউন্ডারির জন্য হচ্ছে লোক আপনার বেশিরভাগই নেট নেই হচ্ছে লোক আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি, রেটটাও হচ্ছে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে অনেক একটা ভালো কোয়ালিটির নেট, যেটা হলো আপনার সচরাচর চার পাঁচ ছয় এরকম হচ্ছে লোক আপনার হাইট অনুযায়ী লোকজন নিয়ে থাকে। অনেক প্রোটেকশনের জন্য হচ্ছে লোক আপনার আপনি দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর সেক্ষেত্রে হচ্ছে হলো আপনি এটাতে যদি বাউন্ডারি করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার রেটও কম আসবে, অনেক সুন্দর করে বাউন্ডারি করতে পারবেন এটা দিয়ে। মিডিয়াম সাইজ, দামও হচ্ছে মিডিয়াম, হ্যাঁ খুবই সুন্দর। চাইলে আপনারা এই নেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে যেখানে চান আমরা কুরিয়ারের মাধ্যমে সেটা নিজস্ব কারখানায় প্রস্তুত করে আমরা আপনাদের। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন নেট তৈরি হচ্ছে, খুবই সুন্দর।
আমার আন্টি যাইতে মন চায়, ওই যে শরীরে সাইরা যায়, শুক্রবারের ভিডিও হইলেই আমার।
এখন তৈরি হচ্ছে লোক আপনার বারো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপ। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আবার কালকে বিরাট হয়ে গেল, আমার বাজারে যাওয়া লাগবে সন্ধ্যার পরে, কাঁচামরিচ কিচ্ছু নাই।
স্ক্রিনে ফোন নাম্বার আছে দেওয়া, তারপরও ফোন নাম্বার বলে দিচ্ছি zero one six four three triple five one eight one.
খাদি যাবার আমাগুলো খায়, আমরা টুনা টুনি খাবো না, বাচ্চা মানুষ খাইলে ওরা একটু ভালো মন্দ খাওয়ানো লাগে না।
তো এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী আপনাদের প্রোডাক্ট পাঠিয়ে দিব। তো প্লাস্টিক, তারপর হচ্ছে জিআই, কাটা তার, যে কোনো নেটের জন্য আমাদের কাছ থেকে পাইকারি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
আর ইয়া এই যে দশ তারিখ গেছেন আন্টি, আমাদের অফিসে আমাদের কোন দিন
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লোক আপনার বর্তমান বাজারের সবচেয়ে ভালো কোম্পানি, যেটা হচ্ছে বিএসআরএম তার দিয়ে তৈরি হয়, সেই প্রোডাক্টই আমরা তৈরি করছি।
হ্যাঁ, ছয় হাজার টাকা হাফ হাফ বেলা কাজ করি, আন্টি। তারপর
দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বাউন্ডারির জন্য তৈরি, খুবই ভালো। এটা হবে হচ্ছে আপনার কখনো জং আসবে না, যেটাকে বলে মরিচা আসবে না, কখনো লাল হবে না।
হ্যাঁ, তারপর আবার ওই
তো চাইলে আমাদের কাছে আসতে পারেন, সরাসরি যদি কারখানায় আসতে চান সেক্ষেত্রেও আসতে পারবেন।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার একশো করে দেয় আন্টি, আবার ওই যে নাস্তা দেয়, দেখছি মাসে অনেকটাই ভালোই করে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। আসার আগে অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নাম্বারে অবশ্যই আপনারা কল দিয়ে আসবেন।
এই চাকরি কি আন্টি আমি সারা জীবন করবো? আমার আমার তো একটা আছে, আর সাময়িকের লেগে আমি ধরছি।
তো আপনারা এক ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি যে কোনো গ্যাপ, আবার হচ্ছে যে কোনো হাইট অনুযায়ী আমরা নেট তৈরি করে থাকি।
হ্যাঁ, একটা ব্যবসা বাণিজ্য হয়ে গেলে আমার নাই করতেছে, তোর যদি ছাইড়া দে। আমি তো কি করবো, ঘরে বসে রয়েছি। আর যদি একটা বাচ্চা কাচ্চা কোনো জায়গায় পাইয়া যায় আন্টি, তখন তো নিজে সময় দেওয়া লাগতেছে।
খুব সহজেই আপনারা নিজস্ব স্থান থেকে আপনারা অর্ডার করতে পারেন নিঃসন্দেহে।
এখন কোনো কিছু নাই, এটার লেগে আমি করতে আছি।
আপনারা খুবই ভালো প্রোডাক্ট আমরা আপনাদেরকে খুবই কম প্রাইসে দিতে পারবো। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো, আপনারা যেখান থেকেই বলতেছেন ফোন নাম্বার দিয়ে বলবেন।
কি কম আন্টি, ঘরের কথা পরে কম।
আসসালামু আলাইকুম।
এক দুই তিন চার পাঁচ।
আমি এই দশ দিন আগে এই মাস এই এই মাস তোমার ভালো করে কিনে দিই। একটা করে বানাইতেছি, ঠিক আছে, মাল তো নেই, মাল তো স্টক নেই তো। ওইটাই তো বলি, একটা করে বানাইতে রাখতে মাল তো স্টক নেই তো। কমু হ্যাঁ বুঝলাম না। আও তুমি এলে আমি উপরে যাবো।